ভীষণ ইম্পর্টেন্ট। এখন প্রত্যেকে
Eyes, it's good at almond eyes. So how to like
নাম জানে না।
একটি সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করতে চলেছি। আজকের ভিডিওটি কিন্তু একদম অন্যরকম হতে চলেছে, তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ICSE বোর্ডের একটি রেনাউন্ড স্কুল যার নাম Saint Augustine Day School Shyamnagar organise করেছিল তাদের annual show AUGUSTO ZENITH Career Fair 2024। এই কেরিয়ার ফেয়ার প্রোগ্রামে অ্যাজ এ গেস্ট লেকচারার আমার ইনভিটেশন ছিল এবং সেই মতন আমি পৌঁছে গেলাম সেই স্কুলে এবং আমাকে খুব সুন্দরভাবে welcome জানানো হলো এবং তারপর আমাকে গেস্ট রুমে নিয়ে যাওয়া হলো। গেস্ট রুমে আমি আমার টিম মেম্বার্সদের সঙ্গে প্রোগ্রামের কিছু বিষয় নিয়ে ডিসকাস করে নিচ্ছিলাম এবং তারপর আমাদের নিয়ে যাওয়া হলো মেন হল রুমে এবং সেখানে আমায় খুব সুন্দর করে ফেলিসিটেট করা হলো, যেটা করলেন সেই স্কুলেরই সিনিয়র টিচাররা।
Our next speaker and his team is the owner of RongRoute Makeup Studio and Art Academy. RongRoute Makeup Studio. Officially, he covers the projects of Zee Bangla, Star Jalsha, Hoichoi, and many other renowned channels. He is also awarded for Bangla Shera Awards 2022, Sharad Samman 2023, and Shampurna 2022, and many more. Can we have a round of applause for sir, please?
জীবনে কোনো প্রফেশনই কিন্তু ছোট নয়। নিজের ভালো লাগার এবং পছন্দের বিষয় নিয়ে যদি প্রচণ্ড হার্ডওয়ার্ক এবং ডেডিকেশনের মাধ্যমে এগোনো যায়, তাহলে সফলতার দরজা কিন্তু সবার জন্য খোলা থাকে। আর এটাই ছিল অগাস্টো জেনিথ কেরিয়ার ফেয়ার প্রোগ্রামের মূল ভাবনা। আর এই বার্তাটি স্কুলের সব স্টুডেন্টসদের মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু ইনভিটেশন জানানো হয়েছিল বিভিন্ন প্রফেশনের এক্সপার্টাইজদের। আর ঠিক সেই কারণেই অ্যাজ এ makeup artist আমায় ইনভিটেশন জানানো হয়েছিল আমার প্রফেশনের ব্রাইট সাইডগুলো স্টুডেন্টসের মধ্যে তুলে ধরার জন্য। আর এটা দেখে ভীষণ ভালো লাগছিল যে শুধু স্টুডেন্টসরাই নয়, ওই হল রুমে প্রত্যেকজন টিচার, প্রত্যেকজন নন টিচিং স্টাফ কিন্তু খুব মন দিয়ে আমার কথা শুনছিলেন। আমি আমার এই মেকআপ আর্টিস্ট প্রফেশনের জার্নিটা কিন্তু স্টুডেন্টদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং আমার প্রফেশনের কিছু গ্রেট অ্যাচিভমেন্ট, আমার লাইফের জার্নি, আমি কিভাবে এই প্রফেশনে এলাম সবটাই ওদের জানিয়েছিলাম এবং তার সাথে ওরা যদি কেউ এই প্রফেশনে ইন ফিউচার আসতে চায় তাহলে সেটা কিভাবে সম্ভব সেটাও কিন্তু আমি ওদের সামনে তুলে ধরেছিলাম।
যদিও খুব কম সময়ে এই বিষয়টা এক্সপ্লেইন করা পসিবল ছিল না, কিন্তু আমি চেষ্টা করেছিলাম যে যতটা সম্ভব গুছিয়ে ওদের সামনে পুরো বিষয়টাকে প্রেজেন্ট করা যায়। আর আমার সবচেয়ে ভালো যে বিষয়টি লেগেছিল সেটা হলো যে এই স্কুলটির থট প্রসেস, অর্থাৎ প্রত্যেকটি স্টুডেন্টসকে বিভিন্নভাবে এনকারেজ করা। কে বলতে পারে এই স্টুডেন্টসগুলোর মধ্যে আগামী দিনে কে ঠিক কোন প্রফেশনে থাকবে, তাই তারা যদি আগের থেকে ব্যাপারগুলো সম্পর্কে ওয়াকিবহাল হয় তাহলে তাদের লাইফের জার্নিটা হয়তো একটু স্মুথ হবে, আর তার জন্যই হয়তো এই প্রচেষ্টা। মেকআপের বিভিন্ন দিকগুলো যতটা সম্ভব আমি পেরেছিলাম ওদের সামনে তুলে ধরেছিলাম এবং আমার জীবনে এই প্রফেশনের থেকে কাটানো বিভিন্ন ভালো মুহূর্তের কিছু ছবি আমি প্রজেক্টরের মাধ্যমে ওদের সামনে তুলে ধরেছিলাম এবং সেগুলোও এক্সপ্লেন করছিলাম, যাতে সেখান থেকে একটু হলেও ওরা অনুপ্রাণিত হতে পারে। যেহেতু এই স্টুডেন্টসদের কাছে মেকআপ বিষয়টা একদমই নতুন, তাই আমি চেষ্টা করেছিলাম একটা ছোট্ট ডেমনস্ট্রেশন সেশন রাখার এবং সেখানে একটি ছোট্ট হ্যালোউইন লুক ছিল, কারণ স্কুল স্টুডেন্টসরা কিন্তু বেসিক্যালি ব্রাইডাল লুক বা ফ্যাশন লুকের থেকে হ্যালোউইন লুকটা বেশি ইন্টারেস্টেড এবং সেটাই আমার মনে হয়েছিল। তাই সেই মতন আমি একটি ছোট্ট হ্যালোউইন লুক ওদের সামনে প্রেজেন্ট করেছিলাম এবং সময়টা যেহেতু আমার হাতে কম ছিল, তাই খুব কম সময়ের মধ্যে খুব কম প্রোডাক্ট ইউজ করে কিভাবে একটি হ্যালোউইন লুক রেডি করা যায় সেটাই আমি ওদের সামনে তুলে ধরেছিলাম। খুব কম সংখ্যক কিছু প্রোডাক্ট ইউজ করে আমি কাজটি করেছিলাম যাতে ওরা বিষয়টা খুব ভালো মতন বুঝতে পারে এবং পরবর্তীতে যদি ওরা এটা প্র্যাকটিস করতে চায় বা অ্যাপ্লাই করতে চায় নিজেদের ওপর, তাহলে কিভাবে করবে এবং সাবস্টিটিউট কি প্রোডাক্ট ইউজ করবে সেটাও আমি কিন্তু ওদেরকে ভালো মতন বুঝিয়ে দিয়েছিলাম। লুকটা একদম প্রায় শেষের পথে এবং ফাইনালি স্টুডেন্টসদের কি রিয়াকশন সেটা একবার আপনারা দেখে নিন।
ये आपके सामने आपका हैलोवीन लुक रेडी।
নিজের পছন্দের বা ভালো লাগার বিষয়টা যদি নিজের প্রফেশন বা পেশা বানানো যায় তাহলে একজন মানুষের কাছে বিষয়টা কতটা আনন্দদায়ক হতে পারে, সেই বিষয়টা হয়তো কিছুটা হলেও আমি এই বাচ্চাগুলোর কাছে তুলে ধরতে সক্ষম হয়েছিলাম এবং সেটাই আমার কাছে সবচেয়ে বেশি আনন্দের ছিল।
কিছু স্টুডেন্টসদের কিছু কোয়ারি থাকায় তারা এখন কিছু প্রশ্ন আমায় জিজ্ঞেস করে নিচ্ছে।
Then, no, that was not my question. My question is how to contour my face, like I have a round face. And the second question is I have almond eyes, like hooded almond eyes. So how to like
বেশ কিছু স্টুডেন্ট কিছু সুন্দর প্রশ্ন আমায় করলো, আর তার থেকেই বোঝা গেল যে ওরা পুরো সেশনটা কিন্তু খুব মন দিয়ে শুনেছে, আর এটা ভেবেও কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। আর সেই জন্যই সেই অল্প সময়ের মধ্যে আমিও চেষ্টা করলাম তাদের প্রশ্নগুলোর যথাযথ উত্তর দেওয়ার। কিছুটা হলেও হয়তো আমি সক্ষম হয়েছিলাম ওদের এই বিষয়টি বোঝাতে, আর ওদের এই প্রাণোচ্ছল হাসি আর করতালির শব্দই কিন্তু সেটাই প্রমাণ করছে। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও আগামীতে দেখার জন্য। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।